আমেরিকা যদি একটা দুর্বল ভগ্ন রাষ্ট্র হতো আর এসে বাংলাদেশে বলতো যে হ্যাঁ ট্রান্সজেন্ডার নামে একটা জিনিস আছে, এটা করো, হ্যাঁ তার ফেমিনিজম নামে একটা কনসেপ্ট আছে খুব ভালো, কেউ পাত্তা দিত না, কেউ পাত্তা দিত না। আজকে বাংলাদেশকে কি আফ্রিকার ঘানা এসে শিখায় যায় যে না আফ্রিকার ঘানাতে আমরা গোত্র প্রধান সমাজ, গোত্র প্রধান সমাজ খুব ভালো, বাংলাদেশ এটা করো করো, মানবো? কেউ মানবে? এই যে আমাদেরকে যা শেখানো হচ্ছে এটা মূল সোর্স হচ্ছে মানি। আমেরিকার মানি পাওয়ার শেষ, দেখেন আমেরিকার সব ভ্যালু। এখন আমরা কি হচ্ছে, এই ভ্যালু কেন কিনলো এটার বিরুদ্ধে লাগো, এই ভ্যালু কেন করলো এটার বিরুদ্ধে লাগো, এটা গোড়ায় হাত, কিন্তু গোড়ায় হাত দিলে আবার ওরাও কিন্তু কনসার্ট হয়ে যায়।
বাট গোড়ায় হাত দিচ্ছি না।
আপনি যখন সাইডে ফাইটগুলো করেন আপনি কিন্তু অনেকটা নিরাপদেই থাকেন, বা আপনার উপর মোটামুটি একটা ওই ফাইটে ফাইটে থাকে, কিন্তু গোড়াতে কিন্তু কাউকে হাত দিতে দেয় না কেউ। যারাই পর্যন্ত ডলার সিস্টেমের এগেনস্টে বলছে এবং ডলার সিস্টেম থেকে বের হয়ে আসতে বলছে, সবগুলো দেশ স্যাংশন খেয়েছে। বর্তমান বিশ্বের দিকে তাকায় দেখেন কোন দেশগুলো স্যাংশন আছে এবং তারা কোন সিস্টেম আছে।
এই যে ইরান, রাশিয়া,
হ্যাঁ, এবং তার আগে ইরাকে সাদ্দাম হোসেন যখন ঘোষণা দিয়েছে সে ডলার সিস্টেম থেকে বের হতে চায়, তারপরে ইরাকের উপর আক্রমণ হয়েছে এবং বলেছে গণবিধ্বংসী অস্ত্র আছে, পরে গণবিধ্বংসী অস্ত্র পায়নি, কিন্তু বলেছে যুদ্ধের কারণ ঠিকই ছিল।
ইরাক,
কি কারণ?
কারণ তো আসলে ওইটা।